মধ্যপ্রাচ্যের আকাশে শুরু হয়েছে নতুন এক শক্তির ঝড়, আর সেই ঝড়ের কেন্দ্রবিন্দুতে আছে যুক্তরাষ্ট্র, সৌদি আরব, চীন এবং ইরান। কারণ আমেরিকা সৌদি আরবের সঙ্গে তাদের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক চুক্তিগুলোর একটি ঘোষণা করেছে। এই ঘোষণা হতেই নড়েচড়ে বসেছে পুরো বিশ্ব। যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিল, সৌদি আরবকে তারা দিচ্ছে বিশ্বের সবচেয়ে আলোচিত, সবচেয়ে উন্নত স্টেলথ যুদ্ধবিমান F-35B। এতদিন পর্যন্ত এই বিমান মধ্যপ্রাচ্যের আকাশে উড়েছিল কেবল ইসরায়েলের হাতে। কিন্তু হঠাৎ করে যুক্তরাষ্ট্র জানিয়ে দিল, সৌদি আরবও পাচ্ছে এই অদৃশ্য যুদ্ধবিমান। আর এই ঘোষণার কয়েক ঘণ্টা না যেতেই চীন তাদের পাল্টা চাল চালল। বেইজিং জানাল, তারা ইরানে পাঠাচ্ছে ১৩টি J-20 stealth fighter jet. এই ঘোষণা যেন নতুন এক ঠান্ডা যুদ্ধের সূচনা করে দিল। আমেরিকার F-35 কোনো সাধারণ বিমান নয়, এটা এক কথায় যুদ্ধক্ষেত্রের উড়ন্ত সুপার কম্পিউটার। আকাশে একবার উঠলে এটাকে রাডারে ধরা প্রায় অসম্ভব। এর সবচেয়ে বড় শক্তি এর স্টেলথ ক্ষমতা, যা ফিফথ জেনারেশন রাডারকেও ফাঁকি দিতে পারে। এটি এমন একমাত্র যুদ্ধবিমান যা ছুটে আসা মিসাইলকে ভুল লোকেশন দেখাতে পারে। এর গতি ঘণ্টায় প্রায় ২০০০ কিলোমিটার। এতে ব্যবহৃত বিশেষ হেলমেট পাইলটকে দেয় 360 degree real time view, যেখানে শত্রু কোন দিক থেকে আসছে তা মুহূর্তেই ধরা পড়ে। F-35-এর অস্ত্রগুলো থাকে ভেতরে লুকানো, যাতে রাডার সিগনেচার কম থাকে। এটি বহন করতে পারে air to air missile, precision laser বোমা এবং স্টর্ম ব্রেকার স্মার্ট বোমা। সৌদি আরবের হাতে F-35 গেলে মধ্যপ্রাচ্যের সামরিক মানচিত্র রাতারাতি বদলে যেতে পারে। শুধু বিমান নয়, সৌদি পাচ্ছে আরও ৩০০রও বেশি M1A2 যুদ্ধ ট্যাঙ্ক, যেগুলোকে বলা হয় মরুভূমির রাজা। এর টারবাইন ইঞ্জিন এত শক্তিশালী যে এটি ঘণ্টায় ৬৭ কিলোমিটার গতিতে ছুটতে পারে। ১২০ মিলিমিটার কামান দিয়ে ১৭ কিলোমিটার দূরের লক্ষ্যও নিখুঁতভাবে ভেদ করতে সক্ষম। এদিকে চীনের J-20 হচ্ছে তাদের সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে গোপন স্টেলথ যুদ্ধবিমান। এতদিন পর্যন্ত চীন এটাকে কোনো দেশকে দেয়নি, কিন্তু যুক্তরাষ্ট্র যখন সৌদির হাতে F-35 তুলে দিল, চীন বুঝে গেল এখনই সময় পাল্টা ভারসাম্য তৈরি করার। J-20 এর গতি ঘণ্টায় ২৪০০ কিলোমিটার। এর স্টেলথ সিগনেচার এত কম যে রাডারে এটি একটি ছোট পাখির মতো দেখা যায়। এই বিমানে আছে অত্যাধুনিক এআই প্রযুক্তি, যা নিজে নিজেই শত্রুর অবস্থান বিশ্লেষণ করে কোন দিক থেকে আক্রমণ চালাতে হবে তা নির্ধারণ করতে পারে। J-20 মূলত তৈরি করা হয়েছে আমেরিকার F-35 এবং F-22 এর মোকাবিলার জন্য। বিশ্লেষকদের মতে, চীন ইরানকে J-20 পাঠানোর ঘোষণা দিয়েছে তিনটি কারণে। প্রথমত, আমেরিকা সৌদিকে F-35 দিয়ে মধ্যপ্রাচ্যে প্রভাব বাড়ালে চীন সেটা ঠেকাতে চায় ইরানকে শক্তিশালী করে। দ্বিতীয়ত, একদিকে F-35 আর অন্যদিকে J-20 দিলে দুই পক্ষের মাঝে শক্তির ভারসাম্য তৈরি হবে। তৃতীয়ত, চীন দেখাতে চায় তারা শুধু অর্থনৈতিক শক্তি নয়, সামরিকভাবেও সুপার পাওয়ার হতে পারে।
এই পরিস্থিতিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, শক্তির ভারসাম্য বজায় রাখতে হলে আমাদের বন্ধুদের পাশে দাঁড়াতে হবে। এখন রাশিয়াও এই পরিস্থিতিকে নজরে রেখেছে এবং প্রয়োজনে সরাসরি হস্তক্ষেপ করতেও পারে। বিশ্ব সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনাগুলো মধ্যপ্রাচ্যকে পরিণত করছে নতুন এক সুপারপাওয়ার বাফার জোনে। একদিকে আমেরিকা সৌদিকে F-35 দিয়ে শক্তিশালী করছে, অন্যদিকে চীন ইরানকে J-20 পাঠিয়ে পাল্টা শক্তি গড়ছে, আর পেছন থেকে রাশিয়া নজর রাখছে পুরো পরিস্থিতির ওপর। এই তিন পরাশক্তি যখন একই অঞ্চলে শক্তির খেলায় নেমেছে, তখন বিশ্ব উত্তেজনায় টানটান হয়ে থাকা ছাড়া আর কিছুই করতে পারছে না। পরিস্থিতির গতিপথ বলছে, মধ্যপ্রাচ্য আবারও নতুন সামরিক প্রতিযোগিতার সবচেয়ে বড় মঞ্চে পরিণত হতে চলেছে।